1090 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1120 টাকা, 1120 টাকা, 40 টাকা, 1140 টাকা, 1140 টাকা, 1140 টাকা, 1100 টাকা, 40 টাকা, 2 40 টাকা, 1100 টাকা, 50, 50 টাকা, 1150 টাকা, 1150, 50 টাকা, 1150 টাকা, 1150, 50 টাকা, 60 আছে, 60, 60 আছে, 1150, 60, 60 আছে, 1150 উঠাও, 1130 টাকা লেখ, 30।
1130।
যাই ধরে ডাকবে, যাই ওই মাটি ধরে। ওরা এই যাত্রা মাছ এসে, এই মাছটা এই মাছটা 700 টাকা, 550 টাকা, 750 টাকা, 80 90 টাকা, 900 টাকা, 20 টাকা, 30 টাকা, 930 টাকা, 40, 40, 40 টাকা, 900 টাকা, 50। এই রহমান আলা 920। এটা কিন্তু দাম বেশি পড়বো। এটা
কত সাইজের মাছ? এক কালো বড় সারারে ভাই 350 টাকা।
এটা কার?
ও ভাই, কত সাইজের মাছ না?
তুমি আন্দা লো না। আরে ভাই, মাইসা আরো বেশি করে
এডি মাছ ছোট না?
দেখছো, এটি সব জেতা মাছ।
আমার সাইজের দুই বেলা মাছ
পরে পরে আপনি পরে দেখেন, এটা 1.5 কেজি আছে, দে দিয়া দে।
এই আঙ্কেল, এই বাবু নষ্ট হয়ে গেছে।
এই মাছটি দে, মাছটি দে, কেজি সাইজ এটি দিমু। ওরা ওরা মাছ দে, ওরা ওরা আর আছে বড়, ওরা এটা মাছ দে।
আর দিবেন?
হ্যাঁ, তুমি বলে কেজি সাইজের মাছ দিবা, তো এই জেতা মাছটি না, 1 কেজি মাছ। হ্যাঁ নিবেন? হ্যাঁ 1700। হ্যাঁ, আরেকটা জেতা মাছ আছে, আরেকটা জেতা মাছ আছে। এই এই ডাইরেক্ট 1700 লিখছেন, ডাইরেক্ট 1700, মানে 1680 খাতা নেন নাই দাও। এই কত বলছেন? এই আপনার কটা এই ধরেন, আর বড় ভাববো আমি নাই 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 নাই, কেন তো লয়ে যান।
আর পাওয়া লাগবে আছে।
এই মাত্র দে, এইগুলো কত হয়েছে? কত হয়েছে এগুলো? 1400 টাকা, একটা টাকা, 1400 টাকা, 1420 টাকা, 1420 30 টাকা, 1450 টাকা, 1450, 50 টাকা, 1450 টাকা, 1450, 50 টাকা, 1450, 70 টাকা, 1470, 80 টাকা, 14 সব কেজির উপরে, 1480 টাকা, 1480, 80 টাকা, 90 টাকা, 1500, 1500 টাকা, 1520, 20, 20 টাকা।
1420 টাকা করে ডাকে
ওরা আয় আমার বন্ধু পাইছে 1500 লাখ, কত বলছেন? 1300 টাকা, 1300, 1300 টাকা, 1320 টাকা, 1320 টাকা, 1320, 40 টাকা, 1340 টাকা, 1340, 40 টাকা, 1340, 50 টাকা, 1350, 70 টাকা, 80 টাকা, 1380 টাকা, 1500, 1380 টাকা, 90 টাকা, 1420 টাকা, 1420 টাকা। আর আলা এই 1400 টাকা লাখ। আগেটা 1500, পরেরটা 1400,
আগেরটা 1500, এই যে অন দিলে এবারে 1400।
এটা 1400। এটা 3টা কেজি, 3টা কেজি। আগেটা পাইছে হয়, পরেরটা পাইছে হয়।
আমি বললাম 80 টাকা।
দশ বাট্টা কথা কম ক, পরেরটা যদি 1400, তোরটা 1600 টাকা। কত বলছেন? 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700। এই 13 13, 700 টাকা, 700, 700 টাকা। হ্যাঁ, 2016 সালা 700 টাকা, 700। তা দেখুন, 700 টাকা, 700, 700 টাকা, 700। ওই সাইড ওই সাইড 700 টাকা, 720 টাকা, 720, 20 টাকা, 720 টাকা। এই রে, এই মাছটা উঠা, এই মাছটা উঠা, এই মাছটা উঠা, এই ফাঁসা মাছটা উঠা। হ্যাঁ না, ওই মাছটির মধ্যে। এরপরে এসে দলিল, এই বড়টি বাচ্চা, বড়টি বাচ্চা। এই শ্যামটা লিগে কত কষ্ট করা লাগে আমার, কিন্তু শ্যামটার মন পাই না। অনেক শ্যামটার চাষা গো অভাব নাই। হ্যালো হ্যালো, 700 টাকা লাগে, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 610 টাকা, 20 টাকা, 600। এই মাছটি আলা 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 620, 20 টাকা, 620 টাকা, নাই নাই, 620 টাকা, 620 টাকা, 620, 20 টাকা, 620 টাকা, 620 টাকা, 2, 620 টাকা, 30, 30, 620 টাকা, 30। দেখে নিবি 620 টাকা। এই বড় মাছ, বড় মাছ, 620 টাকা, 620 টাকা, 620, 20 টাকা, 620 টাকা, 620, 20 টাকা, 620 টাকা। একটা লোক বাইরে দাঁড়িয়ে আমার সবচেয়ে ভালো। 620 টাকা, 30 টাকা। এই মাছ চালা 630 টাকা, 630, 40, 40 টাকা, 640 টাকা, 50। এই মাছ করে কাকে নামালেন 620 টাকা।
বড় দুইটা বড় দুইটা
আমি বেশি নিলে আমার মাঝে বলতাম না।
কয় কেজি গেল?
দাঁড়ানো মুশকিল হইতি না, তোরে দিতে আসি কারণ 620 টাকা লাগে। কোনো মেয়ে যাবি না। কত করছেন?
হবে যেই সাইজ হোক বেচবো না, বেচবো না, আগেরই বেচতে। ওই যে নাইসা বাবাই এক লোট নিচে অনবর ঘুরে আইতে আছে। এই কত হয়েছেন? বক্সে আছে, বড় মাছ আছে। কত হয়েছেন? হ্যাঁ ভাই কত হয়েছেন? খালি গাড়ি। হ্যাঁ এটা কি 1400 টাকার মাছ? 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, পনেরো গবাই বেশি 1600, 1500 টাকা, 1500, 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 1500 টাকা। দেড় কেজি নাই দেড় রাইস। 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 20 টাকা, 1520, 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 20 টাকা। দে দে দে, 1520 টাকা, দে দে চলে দে। 1520 টাকা, 1520, 20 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 টাকা, 1530, 30 টাকা, 1530, 30 টাকা, 1530, 30 টাকা, 1530, 30 টাকা, 1530, 40 আছে, 40, 40 আছে। আরে হ্যাঁ ভাই মাছ বেশি তো। 1530 টাকা, 1530, 30 টাকা, 1530, 30 টাকা, 1530, 40 আছে, 40, 40 আছে, 1530 টাকা, 40, 40, 1530 টাকা, 40, 40, 1530 টাকা, 1530, 30 টাকা। এক কেজির উপরে আছে, এক কেজির মাপ দে। 1550 টাকা, 1550, 50 টাকা, 1550, 50 টাকা, 1550, 50 টাকা, 60 আছে, 60, 60 আছে, 1550, 60, 60, 60, 1550 টাকা, 60, 60, 15 ভিতরে, 15 ভিতরে, 1550 টাকা, 60, এই 1550 হালা, 1530 চ্যালেঞ্জ। কত টাকা আপনার? 20। এই ওই পাইছে মাছ না না আর পাইবেন না, আমি মিথ্যা কথা দিয়ে ব্যবসা করি না। এই জানা পাইছে 1530 দিয়ে পাইছে ছোট বাইরে। আই কত পাইছেন? হ্যাঁ হ্যাঁ ওরাল তোরা 1200, 1300 টাকা, 20 টাকা, 1320, 20 টাকা, 1320, 30 টাকা, 1330, 30 টাকা, 1340, 50 টাকা, 1350, 50 টাকা, 1350, 50 টাকা, 1350, 50 টাকা, 1350, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 1400 টাকা, 14 মাপ দে, 1400 টাকা, 1420, 20 টাকা, 1420 টাকা, 1420, 30, হ্যালো আয় 1400।
1400। কত কইছেন? একটা 1.5 কেজি আছে, আরেকটা 700 গ্রাম, এটি আছে 1300। কত কইছেন? কত কইছেন? কত? আর এটা 1900, 2000 টাকা রেডি আছে। একজনের মাছটা নামায় না।